提供了一个很好的选择。
চীনের পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য চীনের সস্তা পণ্য ঠেকানো, নিজের মার্কেট বাঁচানো। তবে চীন পাল্টা জবাবে শুধু শুল্ক আরোপ করেনি, ফাঁস করে দিয়েছে যুক্তরাষ্ট্রের লাক্সারি ব্র্যান্ডগুলোর গোপন রহস্য।
宁波口岸对东盟。
তিরিশ লাখ টাকায় বিক্রি করা একটি ব্র্যান্ডের আসল ব্যাগের দাম মাত্র একুশ হাজার টাকা। এমনকি বারো হাজার টাকার আইফোন বিক্রি হচ্ছে দেড় লাখে। বাস্তবে শুধু ব্র্যান্ডের লোগো বসিয়েই হাতিয়ে নেওয়া হচ্ছে উৎপাদন খরচের প্রায় দশ গুণ বা তারও বেশি দাম।
Tablets and other.
চীনা সোশ্যাল মিডিয়া টিকটকে ভাইরাল হচ্ছে একের পর এক এমনই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে কম দামে তৈরি হয় বিভিন্ন লাক্সারি ব্র্যান্ডের ব্যাগ, জুতা, জামা। তবে চীনা উৎপাদকের এই তথ্য প্রকাশ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এদিকে এখানেই থেমে থাকেনি চীন। তারা এখন এইসব পণ্যের নতুন সংস্করণ তৈরি করে বিক্রি করছে নিজস্ব অনলাইন মার্কেট প্লেসে, যেখানে দাম মূল ব্র্যান্ডের দশ ভাগেরও কম। উৎপাদনের কাঁচামাল, কারিগরি, এমনকি ডিজাইনও একই রকম, শুধু নেই ব্র্যান্ডের লোগো। অর্থাৎ মানুষ এতদিন যা লাক্সারি বলে চিনেছিল সেটি ছিল এক ধরনের ব্র্যান্ডের জাদু।
In the quarter.
বাজার বিশ্লেষকদের মতে চীনের এই পদক্ষেপ শুধু মার্কিন পণ্যের বিক্রি কমাবে না, বরং তাদের ব্র্যান্ড ভ্যালুর ধারণাকে চ্যালেঞ্জ করবে। আর চীনের এই তথ্য ফাঁস শুধু মার্কিন বাজার নয়, বদলে দিচ্ছে বিশ্বের কোটি কোটি ভোক্তার দৃষ্টিভঙ্গিও।
মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।